বাংলাদেশের নতুন ২০ টাকার নোটে কান্তজিউ মন্দিরের ছবি যুক্ত হওয়ায় দেশজুড়ে বিতর্ক ও বয়কটের ডাক উঠেছে। ঐতিহাসিক এই হিন্দু মন্দিরের ছবি সংযুক্তিকে অনেকেই ধর্মীয় পক্ষপাতিত্ব ও জাতীয় ঐক্যের পরিপন্থী হিসেবে দেখছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বয়কট নতুন নোট হ্যাশট্যাগে হাজারো মানুষ ক্ষোভ প্রকাশ করছেন। অনেকেই প্রশ্ন তুলেছেন, একটি নির্দিষ্ট ধর্মীয় স্থাপনার ছবি কেন যুক্ত করা হলো? সরকার বলছে, এটি দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য তুলে ধরার প্রয়াস, যেখানে অন্যান্য ধর্মীয় স্থাপনাও নোটে স্থান পাবে। তবে সাধারণ জনগণের মধ্যে এই সিদ্ধান্ত নিয়ে বিভাজন স্পষ্ট। একাংশ মনে করছে, এটি ইতিহাস ও জাতীয় পরিচয়ের অবমূল্যায়ন। অন্যরা বলছেন, এটি একটি ইতিবাচক পরিবর্তন। এই বিতর্কের মধ্যে নতুন নোট বিতরণ স্থগিত থাকায় ঈদের আগে বাজারে টাকার সংকট দেখা দিয়েছে, যা জনজীবনে ভোগান্তি বাড়িয়েছে। এই পরিস্থিতি দেশের অর্থনৈতিক ও সামাজিক স্থিতিশীলতার ওপর প্রভাব ফেলতে পারে, যা সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। Desk report, tweet news.